নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি করাইশুটির কচুরী। শীতের এই মরশুমে প্রচুর পরিমাণে করাইশুটি পাওয়া যায়, আর এই সময় করাইশুটির কচুরী খেতে খুবই ভালো লাগে। খাস্তা মুচমুচে, ভেতরে একদম পুড়ে ঠাসা, সঠিক পরিমাণে এবং সঠিক ট্রিক সহ কি করে খাস্তা মুচমুচে করাইশুটির কচুরী তৈরি করা হয় তার রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে এক কেজি করাইশুটি নিয়ে নিয়েছি। সবার প্রথমে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়ার পরে পরিমাণে এটা এক বাটি হয়েছে। কড়াইশুঁটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কুকারের মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় হাফ মগ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন নুন। নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দিয়ে নেব। দেখুন কড়াইশুঁটিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার জল ছেঁকে কড়াইশুঁটিগুলো একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম গরম অবস্থায় কড়াইশুঁটিগুলো কিন্তু মিক্সির জারে দেবেন না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে দেবেন। এবার এই কড়াইশুঁটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে খুবই সামান্য পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এই রকম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রিফাইন অয়েল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর ওয়ান ফোর টিস্পুন হিং। হিঙের ফ্লেভারটা কিন্তু কচুরিতে খুবই ভালো লাগে। দিয়ে একটু একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। ফোড়নের একটা সুন্দর গন্ধ এসে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনের গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর দুই টেবিল চামচ জল দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইভাবে মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যে মটরশুঁটিটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা পুরোটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মটরশুঁটির পুরো পেস্টটা এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে মটরশুঁটির পেস্টটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে, যাতে মশলাটা মটরশুঁটি পেস্টের মধ্যে সম্পূর্ণ লেগে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন নুন। নুন দিয়ে খুব ভালো করে ওপর নিচ করে মশলাটা কষাতে হবে মটরশুঁটির পেস্টের সঙ্গে। মটরশুঁটির পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর কন্টিনিউ এরকমভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা একদম টানিয়ে একটা ডোয়ের ফর্মে তৈরি করে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে এইভাবে নাড়তে নাড়তে যখন এরকম ডোয়ের মতো চলে আসবে আর একদম স্প্যাচুলার সঙ্গে এটা উঠে উঠে আসবে, তখন বুঝতে হবে যে ডো তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আটার ডো তৈরি করার জন্য একটা বাটির মধ্যে দুই কাপ নিয়ে নিচ্ছি আমি ময়দা আর হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম, আর এর মধ্যে দুই টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন অয়েলটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু ময়াম দিয়ে নিতে হবে। এইরকমভাবে খুব ভালো করে ময়াম দেওয়ার পরে হাতে এইভাবে মুঠো করে দেখতে হবে যে মুঠোটা হাতে একটু আঙুলের চাপ দিলেই ভেঙে গেলে বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা কিন্তু খুব নরম ডো তৈরি করা যাবে না, মোটামুটি একটু শক্ত হবে কিন্তু আঙুল দিলে দেবে যাবে, ঠিক এই রকম একটা ডো তৈরি করতে হবে।
ঠিক এই রকম একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে তৈরি করে দশ মিনিট আমি ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে এখানে আটার ডোটা নিয়ে নিচ্ছি আর কড়াইশুঁটি যেটা আমরা কষিয়ে নিয়েছিলাম সেটাও নিয়ে নিচ্ছি। এবার ডো থেকে একটা লেচি কেটে এইভাবে বলের আকারে নিয়ে নিয়েছি। নিয়ে আঙুলের সাহায্যে এইরকমভাবে একটা বাটি তৈরি করতে হবে। এই বাটির মধ্যে এক চামচ কড়াইশুঁটির এই পুরটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে এইভাবে সিল করে নিতে হবে। যেভাবে আমি দেখাচ্ছি এইরকমভাবে সিল করে নেবেন। নিয়ে হাতে একটু আবার গোলা করে নেবেন। এইরকমভাবে প্রত্যেকটা লেচির মধ্যে এইভাবে পুর ভরে নিতে হবে। আমি আরেকটা পুর কী করে ভরবো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকমভাবে বাটি তৈরি করে এবার পুরটা দিয়ে এইভাবে মুখটা সিল করে নেবেন। তাহলে কিন্তু পুরটা যখন বেলবেন তখন সব দিকে সমানভাবে থাকবে। এবার হাতে একটুখানি লেচি তৈরি করে নিচ্ছি। এবার যখন বেলবেন বেলার সময় হাতে এইভাবে একটু চাপ দিয়ে নিয়ে একটু তেল দিয়ে আঙুলের সাহায্যে প্রথমে সাইডগুলো চেপে চেপে নিতে হবে, তারপর মাঝখানটা চেপে তারপরে বেলবেন, তাহলে কিন্তু পুরটা সব দিকে সমানভাবে থাকবে। দেখুন এই রকমভাবে আমি বেলে নিয়েছি। এই রকমভাবে প্রত্যেকটা কচুরি কিন্তু বেলে নিতে হবে। কচুরি ভাজার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এক এক করে কচুরিগুলো দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলছে আর কিন্তু এটা ফাটবেও না এরকমভাবে যদি কচুরিগুলো বেলেন। দেখুন এইরকমভাবে আমি আরেকটা কচুরিও ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ফাটেনি, কত সুন্দর ফুলছে। এরকমভাবে কিন্তু কচুরিগুলো ভেজে তুলে নিয়ে গরম গরম যে কোনো কিছুর সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। ছোট আলুর দম বা শুধু শুধুও কিন্তু খেতে পারেন। বন্ধুরা বন্ধুরা এই টিপসগুলো ফলো করলে তোমাদের কড়াইশুটির কচুরি কিন্তু ফাটবেও না, আর ভেতরে একদম পুড়ে ঠাসা থাকবে। তাহলে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটিও টিপে দিও, পরের ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে।